আজকে আমরা একটা খুবই জরুরি বিষয় নিয়ে কথা বলবো, আমাদের রাস্তার কুকুরদের জীবনটাকে একটু ভালো করার জন্য স্পে এবং নিউটারিং কতটা দরকারি। শুনতে হয়তো সহজ একটা অপারেশন মনে হতে পারে, কিন্তু এর প্রভাব কিন্তু অনেক গভীর আর সুদূর প্রসারী। চলুন আজ এই ব্যাপারটা একটু ভালোভাবে জেনে নেওয়া যাক, কেন এটা বাংলাদেশের জন্য এত গুরুত্বপূর্ণ আর কিভাবে এটা হাজার হাজার প্রাণীর জীবন বদলে দিতে পারে। এই প্রশ্নটা দিয়ে শুরু করা যাক। একটু ভেবে দেখুন তো, প্রতিদিন আমাদের চোখের সামনে কত শত প্রাণীর জন্ম হচ্ছে, কিন্তু তাদের বেশিরভাগেরই ভবিষ্যৎটা একদম অনিশ্চিত। এই কঠিন সত্যিটা বদলানোর জন্য আমাদের সবাইকে কিন্তু একবার হলেও ব্যাপারটা নিয়ে গভীরভাবে ভাবতে হবে। এই ছবিটাই দেখুন, এটাই কিন্তু আমাদের রাস্তার প্রতিদিনের চিত্র। অতিরিক্ত জনসংখ্যার কারণে, মানে প্রয়োজনের চেয়ে অনেক বেশি কুকুরছানা জন্ম নেওয়ার ফলে তাদের শুরুটাই হয় এমন অসহায়ভাবে। জন্ম থেকেই ওদের জীবনটা একটা কঠিন সংগ্রামের মধ্যে দিয়ে যায়। তো চলুন তাহলে সমস্যাটা আসলে কতটা গভীর সেটা একটু বোঝার চেষ্টা করি। এটা কিন্তু শুধু একটা সংখ্যার হিসাব না, এটা আমাদের চারপাশেই ঘটে যাওয়া একটা খুব করুণ বাস্তবতা যা আমরা অনেকেই হয়তো খেয়াল করি না। যখন জনসংখ্যা অনেক বেড়ে যায় তখন তার ফলটা কিন্তু খুবই ভয়াবহ হয়। বেচারাদের খাবারের জন্য সারাদিন সংগ্রাম করতে হয়, অসুস্থ হলে চিকিৎসা পায় না, থাকার কোনো জায়গাও নেই, আর এর ফলেই জন্ম আর কষ্টের একটা চক্র চলতেই থাকে। বেশিরভাগ প্রাণীর জীবনটা খুব অল্প দিনের আর অনেক কষ্টের হয়। আর এই কষ্টের চক্রে সবচেয়ে বেশি ভুক্তভোগী হয় কিন্তু মা কুকুর আর তার ছোট ছোট বাচ্চারা। ক্ষুধা, অসুখ বিসুখ আর নানা রকম দুর্ঘটনার শিকার এরাই সবচেয়ে বেশি হয়। ওদের জীবনটা যে কতটা কঠিন তা হয়তো আমরা কল্পনাও করতে পারব না। আচ্ছা, সমস্যা তো আমরা বুঝলাম, কিন্তু এর সমাধান কি? ভালো দিকটা হলো এর একটা খুব কার্যকর সমাধান আছে। চলুন দেখি কিভাবে স্পে এবং নিউটারিং শুধু কুকুরদের জন্যই না, আমাদের সবার জন্য, মানে পুরো সমাজের জন্যই একটা মঙ্গলজনক ব্যাপার হতে পারে। দেখুন, স্পে আর নিউটারের পেছনে কিন্তু সায়েন্স আছে। এটা কুকুরদের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। যেমন ধরুন, ফিমেল বা স্ত্রী কুকুরদের ক্ষেত্রে জরায়ুর ইনফেকশন আর টিউমারের ঝুঁকি একদমই থাকে না। আর মেল বা পুরুষ কুকুরদের জন্য নিউটার করলে টেস্টিসের ক্যান্সার বা প্রোস্টেটের রোগের মতো মারাত্মক সমস্যাগুলো প্রতিরোধ করা যায়। আর এর সুবিধা কিন্তু শুধু কুকুরদের মধ্যেই থেমে নেই। দেখা গেছে বন্ধ্যাকরণ করা কুকুরগুলো সাধারণত অনেক শান্ত হয়, তাদের মধ্যে আক্রমণাত্মক ভাবটাও কমে আসে। ফলে কি হয়, ওদের নিজেদের মধ্যে মারামারি কমে, আবার মানুষের সাথে খারাপ কোনো ঘটনা ঘটার সম্ভাবনাও অনেক কমে যায়। সব মিলিয়ে আমাদের সবার জন্যই একটা নিরাপদ আর শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হয়। এবার চলুন এই উদ্যোগটার পেছনের মানবিক দিকটা নিয়ে একটু কথা বলি। এটা কিন্তু শুধু জনসংখ্যা নিয়ন্ত্রণের কোনো যান্ত্রিক পদ্ধতি না, এটা আসলে কষ্ট প্রতিরোধের একটা উপায়। এই কথাটা কিন্তু পুরো ব্যাপারটার সারমর্ম, তাই না? আমাদের একটা ছোট মানবিক পদক্ষেপের ফলে রাস্তায় জন্ম নেয়া কুকুরছানার সংখ্যা কমে আসবে, খাবারের কষ্ট কমবে, আর শেষ পর্যন্ত এমন অনেক প্রাণীর কষ্ট কমবে যা আসলে প্রতিরোধ করা সম্ভব।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, এই কাজটার মাধ্যমে আমরা সমস্যার লক্ষণ নিয়ে কাজ করছি না, আমরা একেবারে সমস্যার গোড়ায়, মানে মূল কারণটাকেই সমাধান করছি। এটা একটা ইতিবাচক পরিবর্তনের শুরু, যা একটা লম্বা সময়ের জন্য স্থায়ী সমাধান এনে দেবে। তো প্রশ্ন হল, এই কাজটা করার সবচেয়ে ভালো আর মানবিক উপায়টা কি? খুশির খবর হল, এর জন্য বিশ্বজুড়ে একটা পরীক্ষিত এবং স্বীকৃত পদ্ধতি আছে। এই পদ্ধতিটার নাম হল সিএনভিআর, মানে ক্যাচ নিউটার ভ্যাকসিনেট রিলিজ। সোজা বাংলায়, ধরো, নিউটার করো, টিকা দাও আর তারপর ছেড়ে দাও। আগে যে কুকুর নিধনের মতো অমানসিক কাজগুলো হতো, এটা তার ঠিক উল্টো একটা মানবিক আর বৈজ্ঞানিক পদ্ধতি। এটা কার্যকর, নৈতিক আর টেকসই একটা সমাধান। প্রসেসটা কিন্তু খুবই সহজ আর গোছানো। প্রথমে খুব সাবধানে মানবিক উপায়ে কুকুরগুলোকে ধরা হয়, তারপর তাদের স্পে বা নিউটার সার্জারি করা হয়। এর সাথে জলাতঙ্কের মতো জরুরি টিকাও দেওয়া হয়। আর এই টিকার ব্যাপারটা কিন্তু আমাদের সবার সুরক্ষার জন্য খুব জরুরি। সবশেষে সুস্থ হয়ে গেলে কুকুরগুলোকে আবার তাদের নিজেদের এলাকাতেই ছেড়ে দেওয়া হয়। এখন প্রশ্ন আসতে পারে, এত সব তো বুঝলাম, কিন্তু এখানে আমি বা আমরা কি করতে পারি? দেখুন, এই দারুণ কাজটাতে কিন্তু আমাদের সবারই কিছু না কিছু করার সুযোগ আছে। চলুন দেখি কিভাবে আমরাও এই পরিবর্তনের একটা অংশ হতে পারি। এই ছবিটার মতোই একটা সুন্দর ভবিষ্যৎ আমরা সবাই চাই, তাই না? যেখানে মানুষ আর অন্য প্রাণীরা সবাই মিলেমিশে শান্তিতে থাকবে। আর এই স্বপ্নটা সত্যি করার জন্যই কিন্তু আমাদের সবাইকে একসাথে এগিয়ে আসতে হবে। একটা কথা মনে রাখতে হবে, স্পে বা নিউটারিংকে সমর্থন করাটা আসলে আমাদের ভবিষ্যতের জন্য একটা বিনিয়োগ। একটা নিরাপদ, সুস্থ আর আরও বেশি সহানুভূতিশীল বাংলাদেশ গড়ার জন্য এটা আমাদের সবার একটা বিনিয়োগ। আর বাংলাদেশে এই অসাধারণ কাজগুলো যারা করছে, তাদের মধ্যে একটি হল KUTTAWAALA dog lovers of Bangladesh. ধরুন আপনি রাস্তায় কোনো অসুস্থ বা আহত প্রাণী দেখলেন, কি করবেন? খুব সহজ, তাদের কমিউনিটিতে একটা পোস্ট করে দিন। তাদের পশু চিকিৎসক আর বিশেষজ্ঞদের টিম সাহায্যের জন্য প্রস্তুত আছে। আপনারা যদি তাদের কাজ সম্পর্কে আরও জানতে চান বা তাদের সাথে যুক্ত হতে চান, তাহলে তাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউব চ্যানেলে ঢু মারতে পারেন। মনে রাখবেন, আমাদের সবার ছোট ছোট চেষ্টাই কিন্তু একটা বড় পরিবর্তন আনবে। আসুন সবাই মিলে একটা সহানুভূতিশীল সমাজ গড়ি।